গরুর মাংস আর মুরগির মাংস খাওয়া থাকি সব থেকে বেটার হইল ও ছোটো মাছ। ছোটো মাছ আমরা অর্ডার দিছি, মখা মাছ। অবশ্যই চিনটা খুব স্বাদ আছে।
আপনার ভাই ফোন
এই যে সুন্দর আশা আসিলে রে ভালো লাগে,
আইডিয়াটা তারা আমার লাগতো না, খালি ফটো ইউজ করুন।
আমারও খুশি লাগে।
কিতা ভাই?
আমার মোবাইল নিচে কিছু রে, আর
আমরা যাই কি পরে মনে রাখি
নতুন মোবাইল কিনটা।
ফোন আইছে না নি?
না, ফোন তো আইছে না।
আপনি দেন কি, যদি ফোন আয় সেক্ষেত্রে মাতে লিবা, ঠিক আছে নি? আর যদি ফোন আয় মাথা
infinix। ভাই সব মোবাইল নিয়ে গেলে তো বাড়াইলে খানি খাওয়াইতে নতুন মোবাইলের খানি হইব।
এটা হট 50, এটা হট 50।
আপনারটা নাই 16,000 যেটা অর্ডার।
সেটুর কালার ঠিক আছে, মাশাআল্লাহ, গুড। সেট আপ করার কুলকুলে আসিল। মনোযোগ দিয়ে মোবাইল দেখা, ঠিক আছে রে সব। क्या है ये मोबाइल है? হ্যাঁ, ফটো কুন্দাইল ফটো। গাড়ি দেখি দেখি খানা মারছে ফুকে নি।
লাগবো হাওয়া মারি দেন না দেখান না, এই চুকে চুকে হামতি
এটা ঝামেলা কম রে ভাই, ঝামেলা লাগে কম।
এমনি মানুষ এত সব ডিস্ট্রিক্টের মানুষ যায় বাইক বেশি
খেত করে রে।
আমরা মানুষ বুঝেনি তা আটাই
আমরা উপরে দেখতে কিনা নিচে
গ্রিন ফাউন্ডেশন
কি খানির ছবি রায়নি, মাসে লাইন ধরে খাইয়ে খালি খাইতে আছে। এই নিচে যাই কি খানি খানো বইতে আইছি আমরা এখন একটু ফ্রেশ হইমু, আর বাদে তো খাওয়া দাওয়া। এখানে ভাত, করলা, আলু ভর্তা, শুটকি আর একেবারে ডিম মনে কর।
ও, ডিম আর ভেরাইটিস।
হ্যাঁ, ভ্যারাইটিস দিয়া। আরো আছে ছোট মাছের মুড়ি, কল্লা, আর আছে টিক্কা, আর আছে না আমার ফাহিম। বুঝলেন? খুব ভালা লাগে আজকে দিনটা, আমরা সারাদিন খুব ভালা গেছে। আর আমারও তো পাতলা করিয়া দিলে এই টেনশন মুক্ত, হ্যাঁ। ভালা লাগে নি ওখানে?
ভালো, ভালো আছে।
ঘরোয়া পরিবেশ খাওয়া, হ্যাঁ?
ঘরোয়া পরিবেশ।
আমার ফাহিমর, আপনারা তো দেখছইন, মোবাইল লইয়া বেটা আইজ ঘরোয়া পরিবেশে পানসিত আইয়া খাইয়া, বুঝছো নি? তা চলে, আমরা কদিন বাদে বাদে স্যুপ চলে। খাইতা, খাওয়া দাওয়া করতা।
মানে হালকা বাদে বয়স থাকবো। নয়াটা দিলা। তোমার এডিট ঠিক আছে, সুন্দর হয়।
গরুর মাংস আর মুরগির মাংস খাওয়া থাকি সব থাকি বেটার অইলো ও ছোটো মাছ। ছোটো মাছ আমরা অর্ডার দিছি মখা মাছ, অবশ্যই চিনটা খুব স্বাদ আছে।